কিছু টাকা আমি মহাজনের জুয়া খেলাইছি। জুয়া খেলাইলে যার ফলে আমার কাছে অত টাকা নাই যে মহাজন আমি হিসাব দিতে যাবো, সেই জন্য ওই গাড়িটা আমি এই পূর্বতলা নিয়ে আর রেখে পরে আমি এই জায়গাতে এসে পড়ছি আর কি। এতটুকু।
এতটুকুই।
জি
এখন কি আপনি এই যে আপনি তো এখন সারা রাত ভরে মনে হয় গাড়ি চালাইছেন না?
জি জি জি
তো সারা রাত ভরে আসলে যে চোখে কিন্তু অনেক ঘুম দেখতে পাচ্ছেন, চোখ লাল, শরীরে জ্বর, এই যে জ্বর ছুটে বাড়ায় গেছে।
জি, আমার শরীরেও জ্বর আছে। জি
আসলে শরীরে গাড়ি চালাইলে ঘুম না হলে শরীরে আসলে অনেক ক্লান্ত।
জি,
ভাই আপনি যে জুয়াটা খেলায় হারছেন, কত টাকা হারলেন জুয়া খেলায়?
15,000।
15,000 টাকা। দেখেন টাকাগুলোও কিন্তু অনেক টাকা।
জি।
এই 15,000 টাকা কি আপনি গাড়ির তেল ভরার লাগে দিছিল নাকি মানে মালিকের কাছে দিয়েছে?
না, আমি গাড়ি ভাড়া পাইছিলাম, বালুর যে ভাড়াগুলা পাইছিলাম ওই ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার টাকা পাইছিলেন।
জি জি
এটা আবার মালিকের গাড়ি এলাক দেওয়া লাগতো।
জি,
সেই টাকাটা আপনি হলো আপনার কাছেই ছিল, সেখানে আপনি জুয়া খেলা হারাই ফেলাইছেন, এখন তো মালিকের কাছে দিতে পারতেছেন না।
না,
এখন আপনি গাড়ি জায়গা মতন পৌঁছায় দিয়ে আইসে তারপরে হচ্ছে আপনি পালায় চলে আইসেন।
ওইখান থেকে পালায় এসে পড়ছি। জি
কারণ যে 15,000 টাকা হারিয়ে ফেলাইছে, মনে করছে যে যাক লাস্টে আমার যা টাকা আছে এই টাকাটা আমি দিয়ে লাস্টে 15,000 টাকার উপরে 20,000 50,000 টাকা কামাবো, ঠিক আছে।
জি
এরকম একটা নেশা হয়। আমরা ছোটবেলা যে সময় সিগারেটের বা ম্যাচের খোল দিয়ে খেলতাম, আসলে সেই কথাগুলো আমার মনে হয়ে গেল।
জি জি জি,
হলো লোভ লেগে যায়, এখন মনে হয় যা থাকে প্যান্টের পকেটে টাকা পয়সা, মোবাইল টোবাইল, ঘড়ি টড়ি যা মনে হয় যে সব আমি বিক্রি করে ফেলাই।
সব। জি, ওই সময় মানে এরকম মাথার মধ্যে সেন্স হয়, মানে নিজের কিডনিটাও মানে যদি পারতাম তো বেঁচে ওই সময় খেলা শুরু করে দিতাম, এরকম একটা নেশা।
আসলে এরকম জিনিসটা হয়। আসলে এরকম একটা কথা। আসলে আমাদের এই ভিডিওটা করার হচ্ছে কি, যারা দেশবাসী আছেন বা আপনারা ভাইরা আছেন, ইয়াং ভাইরা, আপনারা অনেকেই কিন্তু আসলে এই যে ভাইরা কিন্তু এখন জীবনটা হচ্ছে একটু কষ্টের মধ্যে আছে।
জি,
এই কত বছর জুয়া খেলতেছেন আপনি?
প্রায় 10 বছর।
10 বছর। আচ্ছা, 10 বছরের মধ্যে কয়বার আপনি জিতছেন?
আমি একবারও না, একবারও না।
জিতছেন? একবারও জেতেন নাই। আহারে, 10 বছরের মধ্যে
10 বছরের ভিতরে আমি যে বেলা টাকা কামাইছি প্রায় এ পর্যন্ত 10 বছরের ভিতরে প্রায় 8-9 লক্ষ টাকা আমি নষ্ট করি। আমি সকাল থেকে এ পর্যন্ত কিছু খাইছি না টেনশনে, মানে আমি খুবই এখন দুঃখ করতেছি।
ভাই আপনি কি নাস্তা টাস্তা করছেন? টেনশনে কিছুই খান নাই। টাকা পয়সা কি আছে? আমি খাওয়াবো।
না না, টাকা পয়সা কিছু আছে, মানে নাই যেরকম না, না টাকা পয়সা আছে, মানে এখন খাইছি না, মনটা মধ্যে দুঃখ পাইতেছি তো, মানে কষ্ট পাইতেছি
হ্যাঁ, কিন্তু খান নাই। হ্যাঁ, আসলে আজকে আমার রিজিকে কি আছে একমাত্র উপর আল্লাহ জানে। আজকে আমি কয় টাকা কামাবো, আজকে আমি কি খাবো, সব উপর আল্লাহ জানে। আমি কিন্তু আসলে বলতে পারবো না।
না।
আমি মনে মনে চিন্তা করব আজকে আমি এই কাজ করব, এই কাম করে আমি এত টাকা উপার্জন করব। আমার কপালে যদি না থাকে আসলে আমি কিন্তু আসলে পারবো না।
আমি প্রায় একদিনে 1 লক্ষ টাকা, প্রায় 70,000 টাকা, প্রায় 80-90
এরকমও একদিনে এই জুয়া খেলে হারছেন?
প্রত্যেক দিন আমি এভাবে জুয়া খেলছি প্রায়। মনে করেন যে নারায়ণগঞ্জে গেলে আমাদের একটা ড্রাইভারই আছে, স্ট্যান্ড আছে, গাড়ির উপরে বসে মানে খেলা হয় এই 10-12 ড্রাইভারে মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রতি গাড়ির মধ্যে মনে করেন যে আমরা দুর্গাপুর থেকে বালুটা ঢাকা নিয়ে আসলে 30,000 টাকা ভাড়া, সবিল থেকে 10,000, 40,000, আর আমাদের কাছে নিজস্ব কিছু টাকা থাকে 4-5 হাজার। তো প্রতি রাত্রে 40-45 হাজার টাকা খেলা ম্যাক্সিমাম খেলা এটা। আর এই যে 15,000 টাকা মাত্র, এটা আমার কাছে পানি পাতো না। তারপরে আমার কাছে এত কষ্ট হইতেছে, মানে 10 টাকায় এখন মনে হইতেছে আমার কাছে 10,000।
আসলে 10 লক্ষ 10।
তার অবস্থা দেখ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। এখন আছে হচ্ছে ঢাকা বিমানবন্দর rail station দেখতে পাচ্ছেন। এখানে আছে এক আমার হচ্ছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি,
আচ্ছা, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই।
জি,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
জেলা নেত্রকোনা, থানা পূর্বধলা, আর পোস্ট অফিস ঝাইনেল।
ও আচ্ছা, এই যে আপনি যে এখানে বিমানবন্দর রেল স্টেশনে এখানে আছেন, আসলে এখানে আপনার সমস্যা পড়ে তো আপনি আছেন নাকি?
জি,
আচ্ছা, আপনি কি ঘটনা হয়েছে আপনার জীবনের, যে ঘটনাগুলা এগুলা কি হয়েছে বলেন, আপনি কি করেন, আপনার life_story?
আমার ঘটনাগুলো হয়েছে, আমার life_story হইতেছে, কালকে রাত্রে আমি ঘোড়াশাল ছিলাম, এক গাড়ি সিমেন্ট ভরছি, সিমেন্ট ভরে পূর্বধলা গেছি।
হ্যাঁ হ্যাঁ।
পূর্বধলা যাওয়ার আগে আমি কিছু টাকা মহাজনের জুয়া খেলে হারিয়ে দিছি। হারিয়ে দিলে আজকে আমার এই পরিস্থিতি, আমি এখন বর্তমানে এয়ারপোর্টে বয়ে দিছি।
ও,
আমার কাছে এখন টাকা নাই বর্তমানে, এই জন্য।
টাকা পয়সা নাই।
জি,
আচ্ছা, এই আপনার এই ঘটনাটা হচ্ছে কিভাবে হইলো ঘটনাটা, আপনি কি করতেন আর ভালো করে একটু মানে সময় নিয়ে একটু ভালো মতন বলেন, ক্লিয়ার মতন বলেন যে আপনি কি করতেন, কোথায় গাড়ি চালাতেন, কেমনি কি ভাবে?
আমি একজন ড্রাইভার বালুর গাড়ির, জারিয়া থেকে ঢাকা পর্যন্ত সে লাল বালু আনতাম। তো লাল বালু ফালায় আমি এই সিমেন্ট ভরছি 7 রিং ঘোড়াশাল থেকে।
হ্যাঁ হ্যাঁ।
ভরার পরে গাড়ি লোড করার পরে মানে কিছু টাকা আমি মহাজনের জুয়া খেলাইছি। জুয়া খেলাইলে যার ফলে আমার কাছে অত টাকা নাই যে মহাজনের আমি হিসাব দিতে যাবো। সেই জন্য ওই গাড়িটা আমি এই পূর্বধলা নিয়ে আর রেখে পরে আমি এই জায়গাতে এসে পড়ছি আর কি, এতটুকু।
এতটুকুই।
জি
এখন কি আপনি এই যে আপনি তো এখন সারা রাত ভরে মনে হয় গাড়ি চালাইছেন না?
জি জি জি
তো সারা রাত ভরে আসলে যে চোখে কিন্তু অনেক ঘুম দেখতে পাচ্ছেন, চোখ লাল, শরীরে জ্বর, জ্বর ঠুটে বাড়ায় গেছে।
জি, আমার শরীরেও জ্বর আছে। জি
আসলে শরীরে গাড়ি চালাইলে ঘুম না হলে শরীরে আসলে অনেক ক্লান্ত।
জি,
ভাই আপনি যে জুয়াটা খেলায় হারছেন, কত টাকা হারলেন জুয়া খেলায়?
15,000।
15,000 টাকা। দেখেন টাকাগুলোও কিন্তু অনেক টাকা।
জি,
এই 15,000 টাকা কি আপনি গাড়ির তেল ভরার লাগে দিছিল নাকি মানে মালিকের কাছে দিয়েছে?
না, আমি গাড়ি ভাড়া পাইছিলাম, বালুর যে ভাড়াগুলো পাইছিলাম ওই ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার টাকা পাইছিলেন।
জি জি
এটা আবার মালিকের গাড়ি এলাক দেওয়া লাগতো।
জি,
সেই টাকাটা আপনি হলো আপনার কাছেই ছিল, সেখানে আপনি জুয়া খেলা হারাই ফেলাইছেন, এখন তো মালিকের কাছে দিতে পারতেছেন না।
না,
এখন আপনি গাড়ি জায়গা মতন পৌঁছায় দিয়ে আইসে তারপরে হচ্ছে আপনি পালায় চলে আইসেন।
ওইখান থেকে পালায় এসে পড়ছি। জি, এখন এই জায়গাতে আইছি মানে একটা কাজের উদ্দেশ্যে, যে কোনো কাজ পাইলে আর কি কাজ করলাম, আর দেশে গেলাম না, আর যাবো না, এমনিও যাবো না, সত্যি কথা বলতেছি।
কালকে কাজ, দেশে আর যাইতেন না, দেশে আর যাবেন না, ঢাকাতেই কাজ কাম করতে চাইতেছেন বিমানবন্দর রেল স্টেশনে, যে কোনো ধরনের কাজ।
জি জি জি, যে কোনো কাজ। জি
আচ্ছা আচ্ছা, দেখি আসলে আসলে এই কামটা আসলে ঠিক না, তারপরেও আছে আপনি মানে ঠিক করেন নাই, কিন্তু আসলে নেশাগ্রস্ত হয়ে গেলে আর কিছু করার নাই। মনে করছিলেন যে হারবেন না, জিতবেন। একবার কিন্তু 100 টাকা হারে গেলে মনে হয় যে আমি ওই এরপরের দান পামু, 200 টাকা কামাই করুম বা 500 টাকা 1000 টাকা কামাই করুম, ঠিক আছে।
পামু পামু। জি, এই লোভে সব।
এই লোভে লোভে মনে করেন যে 15,000 টাকা হারিয়ে হেলাইছে, মনে করছে যে যাক লাস্টে আমার যা টাকা আছে এই টাকাটা আমি দিয়ে লাস্টে 15,000 টাকার উপরে 20,000 50,000 টাকা কামামো, ঠিক আছে।
জি
এরকম একটা নেশা হয়। আমরা ছোটবেলা যে সময় সিগারেটের বা ম্যাচের খোল দিয়ে খেলতাম, আসলে সেই কথাগুলো আমার মনে হয়ে গেল।
জি জি জি
আবার ওই যে মাঝে মাঝে খেলা দেখতাম যে আমাদের অনেক বাড়ির কাছে লোকজন বা আমিও মাঝে মাঝে আমরাও ঈদের মধ্যে একবার মনে হয় খেলছিলাম, আমার মনে আছে ছোটবেলায় একবার মনে হয় খেলছিলাম। খেলার পরে আমি 20 টাকা থেকে মোটামুটি মেলা টাকা জিতছিলাম, ঠিক আছে, হ্যাঁ অনেক টাকা জিতছিলাম।
জি,
আসলে জিত হার জিত এটাই হলো খেলা। আর বিশেষ করে এই জিনিসটা হলো লোভ লেগে যায়, এখন মনে হয় যা থাকে প্যান্টের পকেটে টাকা পয়সা মোবাইল টোবাইল ঘড়ি টড়ি যা মনে হয় যে সব আমি বিক্রি করে ফেলাই।
সব। জি, ওই সময় মানে এরকম মাথার মধ্যে সেন্স হয়, মানে নিজের কিডনিটাও মানে যদি পারতাম যে বেঁচে ওই সময় খেলা শুরু করে দিতাম, এরকম একটা নেশা।
আসলে এরকম জিনিসটা হয়। আসলে এরকম একটা কথা। আসলে আমাদের এই ভিডিওটা করার হচ্ছে কি, যারা দেশবাসী আছেন বা আপনারা ভাইরা আছেন, ইয়াং ভাইরা, আপনারা অনেকেই কিন্তু আসলে এই যে ভাইরা কিন্তু এখন জীবনটা হচ্ছে একটু কষ্টের মধ্যে আছে।
জি
কষ্ট থাকবে না আল্লাহ দিলি, কষ্ট কিছুদিনের মধ্যে মানে কষ্ট করতেই হবে। কারণ কি লেগে দেশ থেকে আইছে, আবার ওই যে এখন মনে করেন যে ওই দেশে ওই যে মালিকে খুঁজতেছে অনেক কাজ করার লাগে, আবার 15,000 টাকা নিয়েও আছে, হয়তো কোনো আবার হয়তো ঝামেলাও হইতে পারে, একটু মামলা টামলাও দিয়ে দিতে পারে হয়তো দেশে গেলে,
জি, মামলা হবে না, মানে ধরতে পারলে একটু মানে দেখা গেল শ্বাস আইলো বা থাপ্পড় টাপ্পড় দিল, আরে যে ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ থাপড় দিল বা টাকা পরে নিয়ে নিব এরকম, বা ফ্যামিলির কাছে গেল, এরকম কিছু হতে পারে, লজ্জার ব্যাপার।
এটা একটা লজ্জার ব্যাপার। আসলে এটা আমি ছাড়তে চাইতেছি। বিগত আমি মোটর গাড়ি চালাই প্রায় আজ থেকে 16-17 বছর। আমার এলাকায় আমি সর্বপ্রথম অ্যাসিস্ট্যান্ট বা আমি সর্বপ্রথম ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মূলত কথা হইতেছে যে আসলে আমি ছাড়তে চাইতেছি। আমার একটা ছেলে আছে, একটা মেয়েও আছে।
হুম, মেয়েও আছে। আসলে সংসার জীবন থাইকা যদি ফাঁকে থাকা হয় অনেক কষ্ট লাগে ভাই।
আসলে জি
ছেলে মেয়ের মহব্বত আসলে সবচাইতে বড় মায়া হলো ছেলে মেয়ে। নিজের যে ছেলে মেয়ে আছে লালন পালন করে ছোটবেলা থেকে মানুষ করা হয়েছে, তাদের থুয়ে যে ফাঁকে থাকার জিনিসটা যারা থাকে মা বাবা তারাই আসলে একমাত্র বোঝে যে আসলে বাচ্চা কাচ্চা থুয়ে যে আপনি এখন থাকা, আপনার মনের মধ্যে কিন্তু অনেক কষ্ট ভাই।
এখন সবচেয়ে কষ্ট হইতেছে, আমি বিগত 17 বছর ধরে জুয়া খেলাইতেছি, তার মধ্যে কোনোদিনও কষ্ট পাইছি না, কিন্তু এইবারে আমি একটা যে কোনো কারণে এত কষ্ট পাইছি যে আমার মনটাতে আর জায়গা দিতে পারতেছি না।
ছেলে মেয়ে মায়া জিনিসটা অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি চাইতেছি যে নিজের ক্ষতি না করে যেত এরকম আল্লাহ যেত দেয়া যে 4-5 দিনের মধ্যে সুস্থভাবে বাড়ি যেতে পারি, গিয়ে আমার সন্তানদের নিয়ে দুই বেলা দুই মুঠো খেতে পারি, এরকমটাই আমি চিন্তা করতেছি। আর বাকি জীবনে বেঁচে থাকতে কোনোদিন জুয়া খেলাতাম না।
চিন্তা জুয়া খেলাইবেন না।
না।
আসলে এই জিনিসটাই আপনাদের আমি আসলে শেয়ার করার চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি বা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি যে আপনারা আসলে জুয়া খেললে কিন্তু মানুষ বেশিরভাগই ধ্বংসের পথে চলে যায় ভাই।
জি
কেউ আসলে আজকে জিতলেন আপনি, কালকে কিন্তু আপনি অবশ্যই হারতেই হবে, ঠিক না ভাই?
হ্যাঁ জি,
আপনি কি এই কত বছর জুয়া খেলতেছেন আপনি?
প্রায় 10 বছর।
10 বছর। আচ্ছা, 10 বছরের মধ্যে কয়বার আপনি জিতছেন?
আমি একবারও
জিতছেন? একবারও জেতেন নাই।
না।
আহারে, 10 বছরের মধ্যে
10 বছরের ভিতরে আমি যে বেলা টাকা কামাইছি প্রায় এ পর্যন্ত 10 বছরের ভিতরে প্রায় 8-9 লক্ষ টাকা আমি নষ্ট করছি।
10 বছর 8-9 লক্ষ টাকা। আসলে বছরে 1 লক্ষ টাকা করে উনি হিসাবে জমাইতে পারতো বা ওনার থাকতে পারতো, ওনার ভবিষ্যৎ একটা কিছু করতে পারতো এই জুয়ার যদি না খেলাইতো। আসলে ব্যাংকে থুয়ে দিলেও কিন্তু এই 8 লক্ষ টাকা, 8-9 লক্ষ টাকা কিন্তু মোটামুটি এই টাকাটা খাটাইলে, ব্যবসা বাণিজ্য খাটাইলে পরে 20 লক্ষ টাকা হয়ে যাইতো। 20 লক্ষ টাকা হলে না হলে 15 লক্ষ টাকা হয়ে যেত, তাও আপনার হচ্ছে মনে করেন যে জীবনের লাইফটা একটা ভালো সেটেল হয়ে যাইতো।
না হলেও 15 লক্ষ টাকা হয়তো। জি
আসলে এই আপনি তো দুঃখজনক কথা ভাই, একবারও যেতেন নাই, একবারও না এই 10 বছরে।
না, একবারও যেত না,
তারপরে মানে মনের মধ্যে জেদ ছিল যে আমি এই জুয়া খেলা জিতুম, একবার হলেও জিতুম।
একবার হলেও যেত।
আসলে এই জেদটা করতে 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 জুয়ার মাধ্যমে আসলে এই ইটা নষ্ট হয়ে মানে ইটা হয়ে গেছে। আসলে কি বলবো, এখন হচ্ছে যে আমরা ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে আছি। ভাইটা কিন্তু আসলে এখনো কিন্তু, আচ্ছা ভাই আপনি কি নাস্তা টাস্তা করছেন?
আমি সকাল থেকে এ পর্যন্ত কিছু খাইছি না টেনশনে, মানে আমি খুবই এখন দুঃখ করতেছি।
টেনশনে কিছুই খান নাই? টাকা পয়সা কি আছে? আমি খাওয়াবো।
না না, টাকা পয়সা কিছু আছে, মানে নাই যেরকম না, টাকা পয়সা আছে, মানে এখন খাইছি না, মনটা মধ্যে দুঃখ পাইতেছি তো, মানে কষ্ট পাইতেছি যে শালা নিজেও কষ্ট করতেছি, সন্তানদের কষ্ট দিতেছি।
হ্যাঁ, কিন্তু খান নাই। হ্যাঁ, ফ্যামিলি কয়জন ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
জি, ছেলে বড় 12 বছর আর মেয়ের 6 বছর।
ছেলে বড় না মেয়ে বড়? ছেলে বড়, 6 বছর। আসলে পরিবার থেকে আসলে এইভাবে থাকাও কিন্তু আসলে অনেক কষ্টজনক।
কষ্ট না, এরকম পরিস্থিতি কোনোদিনই হয়েছে না।
কষ্ট কোনো করার নাই।
আমাদের বালুর ঘাট বিগত 2-3 মাস আগে বন্ধ হয়ে গেছে, 100 কোটি টাকার পরে দেয়া, এরপরে আর ঘাট চালু হয়েছে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে ইন্ডিয়ানরা বাংলাদেশে মামলা দিছে, যার ফলে আমাদের বাংলাদেশে ঘাটগুলো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর 2-3 মাস ধরে বালু টালু বেচা কেনা হইতেছে না ঘাটের থেকে, এই জন্য আর কি টেনশন। আর নাহলে আমার এই রাস্তাতে আজকে আসা লাগে না, মানে জি এখন পরিস্থিতির শিকার হয়।
আশা লাগতো না। আসলে মানুষ পরিস্থিতির শিকার হয়ে আসে, শিকার হয়ে আসে, আসলে
নাহলে আমি মূলত 10 বছর ধরে জুয়া খেলাই, তাই মানে কোনোদিন এতগুলো সমস্যা হয়েছে না, মানে এই টাইমটার মধ্যে এই সমস্যা।
সমস্যা নেই। এইবারে হঠাৎ করে হয়ে গেল এই ধরনের।
হ্যাঁ, এ ধরনের।
আচ্ছা, এর আগে কতবার করে কত করে হারছেন? এবার তো বেশি মনে হয়, অ্যামাউন্টটা বেশি, 15,000 টাকা একদিনে কম,
না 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 না, একের সবচেয়ে কম, একেবারে নিম্ন তো, মানে এর থেকে আর নিচে হয় না। আমি প্রায় একদিনে 1 লক্ষ টাকা, প্রায় 70,000 টাকা, প্রায় 80-90
এরকমও একদিনে জুয়া খেলে হারছেন।
প্রত্যেক দিন আমি এভাবে জুয়া খেলছি। প্রায় মনে করেন যে নারায়ণগঞ্জে গেলে আমাদের একটা ড্রাইভারই আছে, স্ট্যান্ড আছে, গাড়ির উপরে বসে মানে খেলা হয় 10-12 ড্রাইভারে মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রতি গাড়ির মধ্যে মনে করেন যে আমরা দুর্গাপুর থেকে বালুটা ঢাকা নিয়ে আসলে 30,000 টাকা ভাড়া, সবিল থেকে 10,000, 40,000, আর আমাদের কাছে নিজস্ব কিছু টাকা থাকে 4-5 হাজার। তো প্রতি রাত্রে 40-45 হাজার টাকা খেলে ম্যাক্সিমাম খেলা এটা। আর এই যে 15,000 টাকা মাত্র, এটা আমার কাছে পানি পাতো না, তারপরে আমার কাছে এত কষ্ট হইতেছে, মানে 10 টাকায় এখন মনে হইতেছে আমার কাছে 10,000,
আসলে 10 লক্ষ 10,000 টাকার মতন।
মানে 10 টাকায় এখন 10,000।
আসলে কাছে না থাকলে এরকম, আর যদি কাছে থাকে তাহলে কিন্তু এরকম মনে হয় না।
আমি বিগত 10 বছর ধরে জুয়া খেলাতেছি, আমার কোনো টেনশনই হয়েছে না। এই যে এই
আসলে টাকা কিন্তু কামাইলে মনে করো যে টাকাটা কামাইলে কিন্তু মনে হয় যে আমি তো এই টাকা কামাইতেই পারবো, পরবর্তী মেকআপ করে হেলাবো বা দিয়ে দিব, হ্যাঁ মেকআপ হয়ে যাবো,
জি হ্যাঁ, আমার গাড়ি চললে মেকআপ হয়ে যাবো, কিন্তু ভালো তো নাই। আমি ভালোটা দিয়ে যে মেকআপ করবো, ঘাটতিগুলো পূরণ করবো, এই ঘাটতি পূরণ করার আর কোনো ভাবই নেই।
হ্যাঁ হ্যাঁ করবো। ও আসলে এরকম সমস্যাটা হয় মানুষ, আমরা মনে করি যে যে কোনো মানুষ ব্যবসা করলে মনে করেন বা গাড়ি চালাইলি যে প্রতিদিন আমরা তো ইনকাম করতেছি, হয়তো বেশি করে গাড়ি চালাবো, আজকে বেশি টাকা ইনকাম করব, কিন্তু আসলে ভাগ্যে যদি না থাকে তাহলে কিন্তু কিছুই হয় না।
এই জি না
আসলে আজকে আমার রিজিকে কি আছে একমাত্র উপর আল্লাহ জানে। আজকে আমি কয় টাকা কামাবো, আজকে আমি কি খাবো, সব উপর আল্লাহ জানে। আমি কিন্তু আসলে বলতে পারবো না।
না,
আমি মনে মনে চিন্তা করব আজকে আমি এই কাজ করব, এই কাম করে আমি এত টাকা উপার্জন করব। আমার কপালে যদি না থাকে আসলে আমি কিন্তু আসলে পারবো না। আসলেই এই ভাই এখন মনে করেন আসলে কি বলবো দুঃখের,
আমি আমাদের ড্রাইভার ভাইকে একটা মেসেজ দিতে চাই,
যারা ড্রাইভার আছেন,
যত ড্রাইভার আছে।
যত ড্রাইভার আছেন আসলে আমার এই যে ভিডিওটা দেখতেছেন, যত বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে।